আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে একদম ফ্রেশ পাসপোর্টে আপনি চাইলে কি লাটভিয়ার ভিজিটর ভিসা করাতে পারবেন কিনা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কোনো দেশ ভিজিট করেনি অথবা ইন্ডিয়া অথবা শ্রীলঙ্কা, মালদ্বীপ এরকম দু একটা কান্ট্রি ভিজিট করেছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমাদের সকলের মনের মাঝে একটা জিনিস কিন্তু আসলে গেঁথে আছে বা সবাই আমরা মাইন্ডসেট এই জিনিসটাকে সবসময় প্রতিফলিত করি, সেটা হচ্ছে যে একদম ফ্রেশ পাসপোর্টে কোনো দেশের ভিসা হবে না, এটা আমাদের ধারণা। কিন্তু প্র্যাকটিক্যালি বাস্তবতা যেটা বলে সেটি আপনাদেরকে একটু বিশ্লেষণ করব। আমরা ভিসা রিলেটেড দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি, কিন্তু আসলে আমরা কাজ করতে গিয়ে বুঝেছি যে ভিসার মূল যে হিসাবটা সেটা হচ্ছে যে আপনি লাটভিয়ার মতো দেশে ভিজিট করতে গেলে বাংলাদেশে ফিরে আসার যুক্তি কতটুকু আছে এটার উপর ডিপেন্ড করে কিন্তু আসলে আপনাকে ভিসাটা দেবে। সেটা আপনি অ্যাজ এ ট্রাভেলার হিসাবে যদি আপনার পাসপোর্টে দু চারটা কান্ট্রি ভিজিট করা থাকে সেটা খুবই ভালো কথা, সেটা নিয়ে আসলে তর্কের বাইরে। তবে ফ্রেশ পাসপোর্টে আপনাকে ভিসা পেতে হলে আপনাকে বিভিন্ন ধরনের ডকুমেন্টেশনের মধ্য দিয়েই কিন্তু আসলে এই ভিসাটাকে পেতে হবে, অন্যথায় কিন্তু আসলে এটা আপনার জন্য পসিবল হবে না। যেমন ধরেন আপনি বাংলাদেশে বড় ধরনের একটা জব করেন, আপনাকে কোনো একটা কোম্পানি আপনাকে লাটভিয়া থেকে ইনভাইটেশন আপনাকে দিয়েছে, অথবা আপনি দেশে বিজনেস করেন সেখান থেকে কোনো কোম্পানি পারপাস আপনাকে ইনভাইট করেছে, সেই ভিসাগুলো কিন্তু অবশ্যই কনফার্ম সেই ভিসাগুলো হয়ে যায়। হ্যাঁ, কারণ সেগুলো কিন্তু আসলে একটা রেফারেন্স থাকে যে আপনি ওখানে কেন যাচ্ছেন, আবার ওখান থেকে আপনি কেন বাংলাদেশে ফেরত আসবেন, এরকম একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার হচ্ছে যে যারা লাটভিয়াতে আছে, ওখানে যারা পাসপোর্টধারী আছে, তারা যদি আপনাকে ইনভাইট করে, যে ইনভাইটেশন তারা করেছে, আপনি ওখানে যাবেন, কয়েকটা দিন ঘুরে ফিরে আবার আপনি বাংলাদেশে ব্যাক করবেন, সেক্ষেত্রেও কিন্তু একদম ফ্রেশ পাসপোর্টে আপনার এই ভিসাটা হতে পারে। তবে আপনি সেখানকার কোম্পানির স্পন্সর বলেন বা ইনভাইটেশন বলেন, যেটাই বলেন না কেন, এগুলো তো অবশ্যই লাগবে। এর পাশাপাশি আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে বাংলাদেশে আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার প্রফেশনাল ডকুমেন্ট, আপনার অ্যাসেট, আপনার টিন ট্যাক্স, এই যে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো খুবই স্ট্রং থাকতে হবে। যখন এই বিষয়গুলো খুবই স্ট্রং থাকবে তখন কিন্তু একদম ফ্রেশ পাসপোর্টে আপনি এই সেনজেনভুক্ত দেশ লাটভিয়ার ভিসা নিয়ে কিন্তু আপনি ওখান থেকে ঘুরে আসতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওগুলো আপনাদেরকে সবসময় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা ইতিপূর্বে অনেকের কাজ করেছি যাদের ফ্রেশ পাসপোর্ট ছিল, এই ধরনের বিশেষ কোনো রিজন ছিল যে ওখানে তাদেরকে যেতেই হবে, সেই ধরনের পারপাস যদি স্ট্রং থাকে তবেই কিন্তু আপনাকে এই ভিসাগুলো পাওয়া আপনার জন্য ইজিলি হয়ে যাবে এবং অনেকেই পেয়ে যাচ্ছে। তো আমরা এই রিলেটেড কাজ করি, এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিন দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ফাইল প্রসেস করান বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেন, সব কিছুর জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।